গল্পের শুরুতেই আমরা একটি ছেলেকে দেখতে পাই যে ভার্সিটিতে এসেছে এবং বন্ধু বান্ধবের সাথে কথা বলছে। এই জিমিনা, তে আসেনি? না, এখন পর্যন্ত তো আসলো না। 5 মিনিট বাকি আছে, এখন পর্যন্ত ভার্সিটিতে আসেনি, কি করতেছে? কথা বলেই পকেট থেকে ফোনটি বের করে ফোন দিল। হ্যালো পেতনি, কই তুই? আমি বাসায়। তুই বাসায় কি করিস এখনো? 5 মিনিট আছে ক্লাসের বাকি। আরে শরীরটা ভাল লাগছে না ইডিয়েট, এই জন্য আমি ভার্সিটিতে আসবো না, তোরা ক্লাস কর। কি শরীর ভালো লাগছে না? কি হয়েছে, জ্বর টর আসছে নাকি? আরে না জ্বর না, এমনি শরীরটা ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, তুই বাসায় থাক, আসতে হবে না, আমি আসছি। এই ইডিয়েট শোন, তুই এখন আমার বাসায় আসবি না, তুই এমনিতেই নানান ছুতায় ভার্সিটি বন্ধ দিস, তারপরে আবার আমি না গেলে তোর আবার ভার্সিটিতে যাওয়া বন্ধ হয়ে যায়। শোন, তুই মোটেও আসবি না, তোর এত কথা বলতে হবে না পেতনি, তুই বাসায় বসে থাক, আমি আসছি। কথাটা বলেই বাইক নিয়ে বেরিয়ে যেতে লাগলো। এই jungkook, ক্লাস করবি না? আরে না, তোরা কর, আমি তের বাসায় যাচ্ছি বলেই বাইকটা নিয়ে চলে গেল তের বাসায়। কলিং বেল বাজতেই তের মা জিন দরজাটি খুলে দিল। আন্টি, তে কোথায়? ও তো আর রুমে আছে। আচ্ছা ঠিক আছে বলেই হনহন করে রুমে চলে গেল। তের মা জিন, সে জাংকুককে ভালো মতোই চেনে, কারণ jungkook প্রায় তেদের বাসায় আসে এবং তের সাথে অনেক গল্পগুজব করে। জিন জাংকুককে অনেক পছন্দ করে এবং বিশ্বাসও করে, তাই আর সে কিছু বলল না। তবে এবার চলো আমরা দুজনের পরিচয়টি জেনে আসি। jungkook হলো তার বাবা মার একমাত্র সন্তান। jungkook আর তে অনার্স থার্ড ইয়ারে পড়ে। তাদের পরিচয় প্রায় 5 বছরের। খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। jungkook পড়াশোনার পাশাপাশি বাবার বিজনেস সামলায়, আর তে হলো মা বাবার একমাত্র মেয়ে। তের বাবা নেই, বাবা মারা গেছে তের বয়স যখন 12। তের মা একটি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতার চাকরি করে। দুজনের মোটামুটি ভালোই চলে যায়। চলো দেখে আসি jungkook কি করলো। jungkook তের রুমে ঢুকেই তের কপালে এবং গালে হাত দিতে লাগলো। কিরে পেতনি, তোর তো জ্বর আসেনি, তাহলে শরীরটা খারাপ লাগছে কেন? jungkook, তুই সেই আসলি, তুই আসলেই একটা ইডিয়েট, তোকে কি আমি শুধু শুধু ইডিয়েট বলি? আরে পেতনি, তোর শরীর খারাপ আর আমি আসবো না? কি হয়েছে বল? আরে তেমন কিছু না, শরীরটা ভালো লাগছে না, মেজ মেজ করছে, তাই ভাবলাম ভার্সিটিতে যাব না, আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো ওষুধপত্র খেয়েছিস? আরে মেজ মেজের কি আবার কোনো ওষুধ আছে? আরে একটা নাপা খেলেই তো পারতি পেতনি, শরীরটা ঝরঝরে হয়ে যেত। যাই হোক চল, ওষুধ কোথায় আছে বল, আমি নিয়ে আসছি। এই বলেই একটা নাপা ওষুধ এনে তেকে খাইয়ে দিল। তারপরে jungkook বলল, এই পেতনি ওঠ, রেডি হ। কেন রেডি হবো কেন? চল তোকে নিয়ে ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাবি? বললাম শরীরটা ভাল লাগছে না, আর তুই আসছিস একটা ঝামেলা বাজাইতে। আরে ঝামেলা না, তোর শরীর ভালো লাগছে না, ঘুরতে গেলে তোর শরীর ভালো লাগবে, তাড়াতাড়ি রেডি হ।
ইডিয়েট, এখন তুই আমাকে না জ্বালিয়ে ছাড়বি না, না? যেটা বলছিস সেটা কর, আমি নিচে অপেক্ষা করছি, তাড়াতাড়ি রেডি হয়ে আয়। কি আর করার, তে তো জানে jungkook একটা জেদি ছেলে, তো ও তো কোনো কথাই শুনবে না। তাই তে রেডি হয়ে চলে গেল jungkook-এর কাছে, আর দুজনে বাইরে ঘুরতে গেল। পরের দিন সকালবেলা তে রেডি হয়ে ভার্সিটিতে গিয়েছে। jungkook-ও দাঁড়িয়ে আছে ক্যাম্পাসে। তেকে দেখে jungkook সামনে এগোলো। কিরে, কেমন লাগছে শরীরটা? কালকে ঘোরার পর ভাল লাগছে না? হ্যাঁ, ঘোরার পর ভাল লাগছে। ইডিয়েট জানি কোথাও, ঘুরে আর আমার মাথা ঘুরাইছে, ঘুরে তোর মাথা ঘুরাইছে। এই যে মিথ্যা কথা তুই বললি না, এই জন্যই তো তোরে পেতনি বলি। হয়েছে হয়েছে, চল ক্লাসে চল। ক্লাসে তো যাবো, দাঁড়া, ক্লাসের আরো সময় বাকি আছে, একটু এখানে বসি কথা বলি। আচ্ছা ঠিক আছে। গেটের দিকে তাকাতেই একটি মেয়ে আসছে। তখন jungkook তেকে বলল, এই পেতনি দেখ না, ওই যে একটা মেয়ে আসছে। কোথায়? ওই যে দেখ একটা মেয়ে আসতেছে। হ্যাঁ দেখলাম তো। কেমন লাগছে মেয়েটাকে? হ্যাঁ মেয়েটা তো ভালোই সুন্দর, আমারও মেয়েটাকে অনেক ভালো লেগেছে। সত্যি মেয়েটাকে তোর ভালো লেগেছে? আরে হ্যাঁ ভালো লেগেছে। ওর নাম ঠিকানা নিস তো, ওর সাথে প্রেম করব। কথাটা শুনেই তের মুখটা কালো হয়ে গেল। মুহূর্তের মাঝে মনে হলো বুকের ভিতর একটা চাপা কষ্ট সৃষ্টি হয়েছে, কিন্তু কেন? মুহূর্তেই চোখের কোণে পানি জমে গেল, বুকের বাঁ পাশটা চিনচিন করে ব্যথা করছে। কিন্তু তে jungkook-কে কিছুই বুঝতে দিল না। ও বলে উঠল, তাহলে তো ভালোই, ভাবি এসে পড়তেছে খুব তাড়াতাড়ি, অনেক মজা হবে। আচ্ছা ঠিক আছে, ওর সাথে তোর পরিচয় করিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ভালো মতো নাম ঠিকানাটা নিয়ে আসিস তো, বিকেলেই নিয়ে আসিস, ওর সাথে কালকেই দেখা করবো। আচ্ছা ঠিক আছে। কথাটা বলেই তে ক্লাসের দিকে হাঁটা শুরু করল। jungkook বলে, এই কি কোথায় যাচ্ছিস? আরে ক্লাসে যাব না, চল তাড়াতাড়ি। বলে, আরে আমিও তো যাব, চল। দুজনেই ক্লাস করলো। ক্লাস শেষে তে সেই মেয়েটির কাছে গেল, গিয়ে মেয়েটির সাথে কথা বলল। এক্সকিউজ মি আপু। হ্যাঁ আপু বলে। তোমার নামটা কি জানতে পারি? হ্যাঁ আমার নাম আয়ু। ও আচ্ছা আয়ু, তুমি কোন ইয়ারে পড়ো? আপু আমি ফার্স্ট ইয়ারে পড়ি, এই তো কিছুদিন আগেই ভর্তি হলাম। ও আচ্ছা, আর আমি থার্ড ইয়ারে পড়ি। হ্যাঁ আপু তোমাকে আমি চিনি। আমাকে চেনো? হ্যাঁ তুমি তো তে আপু। তুমি আমাকে কিভাবে চিনলে? তোমাকে তো সবাই চেনে, ওই যে তুমি আর তোমার বয়ফ্রেন্ড, তোমাদের সবাইকে এই কলেজে চিনি। ও jungkook-এর কথা বলছো? না ও আমার বয়ফ্রেন্ড না, ও হলো আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু কলেজে যে সবাই বলে। হ্যাঁ বলে, সবাই কলেজে বলে যে ও আর আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু না আসলে বাস্তবে এটা কিছুই না, ও আমার বেস্ট ফ্রেন্ড। যাই হোক আয়ু, আমি তোমাকে একটা কথা বলতে আসছিলাম। জি আপু বলেন।
শোনো, তোমাকে jungkook পছন্দ করেছে। আমাকে? হ্যাঁ, তোমার সাথে ও একটু কথা বলতে চায়। তাহলে কালকে কি ক্লাস শুরুর আগে কথা বলতে পারবে সকাল 10টার দিকে? আচ্ছা ঠিক আছে আপু। আর হ্যাঁ শোনো, jungkook কিন্তু খুবই ভালো ছেলে, ঠিক আছে? তাহলে ও যদি তোমাকে কিছু বলে তাহলে তুমি ওকে না করো না। আচ্ছা ঠিক আছে আপু, আমি কালকে সকাল 10টায় দেখা করবো। আচ্ছা তাহলে তুমি পুকুর পাড়ে এসো, ঠিক আছে? আচ্ছা আমি গেলাম। এই কথা বলেই তে ওখান থেকে চলে আসলো। তে যেন হাঁটতে পারছে না, ওর সারা শরীর ব্যথা করছে, সাথে মাথাটাও ঘুরছে। পিছন থেকে jungkook ডাক দিল, এই পেতনি কই যাচ্ছিস? তে পিছন দিকে না তাকিয়ে সামনে হাঁটতে থাকলো। jungkook আবার বলল, এই পেতনি দাঁড়া বলছি, হন হন করে তুই কই যাচ্ছিস? আরে আমি বাসায় যাব, একটু কাজ আছে। কাজ আছে তো আমি তোকে দিয়ে আসবো, চল তাড়াতাড়ি আমার সাথে বাইকে চল। আরে না, তুই বাসায় যা, এখন কয়টা বাজে দেখছিস? 2:30 বেজে গেছে, আমি যাই, রিক্সা করে চলে যাই। তোকে রিক্সায় যেতে হবে না, আয় তাড়াতাড়ি আমার বাইকে ওঠ, আমি তোকে বাসায় পৌঁছে দিয়ে আসি। এই বলে জোর করে তের হাত ধরে টেনে নিয়ে বাইকে বসালো এবং তেকে বাসায় দিয়ে আসলো। বাসায় যাওয়ার পর তে বাথরুমে গিয়ে অনেকক্ষণ কান্না করলো। কান্না করতে করতে ওর চোখ ফুলে গিয়েছে। তে আসলে jungkookকে ভালোবাসে প্রায় 3 বছর ধরে, কিন্তু তে কথাটি jungkookকে বলতে চায়নি এই কারণেই যে যদি jungkook ওকে ভালো না বাসে বা ওদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায় তাহলে তে সহ্য করতে পারবে না। এই জন্য তে নীরবেই jungkookকে ভালোবেসে গেছে। আর তে এটাও বুঝতে চাইছিল যে jungkook ওকে ভালোবাসে কিনা, কিন্তু সকালে jungkookের মুখে আয়ুর কথা শুনে তে অনেক কষ্ট পায়, আর এই জন্যই ওর মনটা এরকম খারাপ হয়ে গিয়েছে। তারপরে তে ওয়াশরুম থেকে বের হয়ে ফোনটা বের করে জাংকুককে কল দেয়। হ্যালো jungkook, কি ব্যাপার আজকে একদম নাম ধরে jungkook ডাকলি কেন? তোর ইডিয়েট কোথায় গেল? আরে ফাজলামি করিস না, শোন তোকে একটা জরুরি কথা বলার জন্য ফোন দিয়েছি। বল পেতনি, কি বলবি? শোন, আমি আয়ুর সাথে কথা বলেছি। আয়ু? আয়ুটা আবার কি? আরে সকালে যেই মেয়েটার কথা তুই বললি না, ওই মেয়েটা। ও আচ্ছা, ওই মেয়েটার নাম তাহলে আয়ু। হ্যাঁ, ওই মেয়েটার নাম আয়ু, ও ফার্স্ট ইয়ারে পড়ে। আর আমি তোর কথা ওকে বলেছি কালকে সকালবেলা 10টার সময় পুকুর পাড়ে ও তোর জন্য অপেক্ষা করবে, ওর সাথে দেখা করিস। দেখা করিস মানে? তুই আসবি না? আরে না, আমি আসবো না, আমার একটু কাজ আছে। হ্যাঁ কাজ আছে, আমি ওর সাথে কি কথা বলবো? আরে তুই কথা বলবি, আরে প্রপোজ করবি। আমি ওরে প্রপোজ করবো আর তুই থাকবি না, এইটা হয় না। শোন, কালকে আমি সকালে তোকে নিতে আসবো। এই jungkook শোন, তুই এই ফাইজলামিটা করিস না, কালকে আমার জরুরি কাজ আছে, আমি কালকে যেতে পারবো।
আরে কাজ টাজ পরে হবে, তোর বন্ধুর জীবনে একটা এত বড় পাট আসতেছে আর তুই আছিস তোর কাজ নিয়ে। এখন ফোন রাখ, শোন কালকে দেখা হবে, আমি সকালবেলা কিন্তু তোকে নিতে আসবো, তুই বের হোস না, ঠিক আছে? আচ্ছা এখন রাখি পেতনি, বলেই jungkook ফোনটা কেটে দিল। আর এপাশে tae নীরবে চোখের পানি ফেলতে লাগলো। ওর কিছুই ভালো লাগছে না, দুপুরে খায়ও নি। তারপরে ঘুমিয়ে পড়লো tae। এরই মাঝে জিন অনেকবারই তেকে ডাকতে এসেছে, কিন্তু tae খাবে না বলে দিয়েছে। tae রুমের ভিতর কান্না করতে করতে চোখ নাক মুখ ফুলিয়ে ফেলেছে, আর ও এই চেহারা নিয়ে ওর মার সামনে যেতে চায়নি, তাই এই ব্যবস্থা। রাতেও অনেক সময় সজাগ ছিল, এপাশ ওপাশ করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে tae নিজেও জানে না। সকালবেলা ঘুম থেকে উঠে tae ওয়াশরুমে গেল এবং ওয়াশরুমে গিয়ে ওর চেহারা দেখে ও নিজেই অবাক হয়ে গেল। চোখ নাক মুখ লাল হয়ে গেছে এবং ফুলে গেছে। এখন tae অনেক টেনশনে পড়ে গেছে, কারণ এই অবস্থায় যদি jungkook দেখে তাহলে তো একটা তুলকালাম বাজিয়ে দেবে। তো ও কি করবে ভেবে পাচ্ছে না। যথারীতি ও ফ্রেশ হয়ে নিচে নেমে আসলো। জিন ওকে খাবার দিল। ও নাস্তা খেয়ে আবার রুমে এসে রেডি হলো। রেডি হয়ে যেই না বের হতে যাবে তখনই jungkook এসে হাজির। কিরে পেতনি, রেডি হয়েছিস? চল। হ্যাঁ রেডি হয়েছি, তোকে না আসতে বারণ করলাম। হ্যাঁ তুই বারণ করবি আর আমি শুনবো। এ কি, কি ব্যাপার, তোর নাক মুখ এরকম দেখাচ্ছে কেন? আর বলিস না, একটু সর্দি হয়েছে। বাদ দিয়েছিস? সর্দি বাদ দিয়েছিস? কি করছিস? হ্যাঁ সর্দি হলো কিভাবে? নিশ্চয়ই ফ্যান গট গট করে চালিয়ে তারপরে ঠান্ডা লাগাইছিস না? আরে না, এত কথা বলিস না তো, এমন ভাবে তুই শাসন করিস না আমাকে, মনে হয় যেন আমি 5 বছরের বাচ্চা। 5 বছর না, তুই এলি 3 বছরের বাচ্চা, বাচ্চা জানি কোথাও। চল বলেই দুজনে ভার্সিটির দিকে রওনা হলো। ক্যাম্পাসে এসেই tae বলল, jungkook শোন, তুই পুকুর পাড়ে যা, আয়ুর সাথে কথা বলতে থাক, আমি একটু আসতেছি, আমার কাজ আছে। হ্যাঁ কাজ আছে বলে তুই যা, আর তুই পগার পার, আর আসার নাম নাই। না আমি তোকে ছাড়া ওখানে যাবোই না। আমি কি কথা বলবো ওর সাথে বলতো? তুই থাকলে একটু সাহস পাই, তুই এইটুকু সাহায্য আমাকে করবি না? তুই আমার কিসের বন্ধু? কথাটি বলেই তের হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। দুজনে হাত ধরে আয়ুর সামনে গিয়ে উপস্থিত। আয়ু দুজনের দিকে তাকিয়ে একটু অবাকই হলো, কারণ jungkook তের হাত ধরে আছে। তখনই ব্যাপারটা tae বুঝতে পেরে jungkook এর কাছ থেকে হাতটি সরিয়ে নিল। সরিয়ে নিয়ে বলল, আয়ু কেমন আছো? জি আপু ভালো আছি। এরপর tae বলতে লাগলো, আয়ু ও হলো jungkook, ও তোমার সাথে কিছু কথা বলবে। তখন আয়ু বলল, জি আপু ঠিক আছে। আচ্ছা তাহলে তোমরা দুজন এখানে বসো, jungkook নেই এখানে বস। এই tae তুই বসবি না? তখন tae বলে উঠলো, না রে jungkook, আমার একটু ইমার্জেন্সি ওয়াশরুমে যেতে হবে, তোরা দুজন কথা বল, আমি 5 মিনিটের মধ্যেই আসছি। কথাটি বলেই tae একবারও না তাকিয়ে চলে গেল। তের বুকের ভিতরটা ফেটে যাচ্ছে, ও মনে হচ্ছে সামনে এগোতে পারছে না, কিন্তু ও তারপরেও তাড়াতাড়ি করে ওখান থেকে চলে গেল।
আয়ু আর jungkook দুজনেই পাশাপাশি বসে আছে, কেউই কোনো কথা বলছে না। এরপরে নীরবতা ভেঙে jungkookই বলল, আয়ু জানো তে এখান থেকে কেন চলে গিয়েছে? যেন তুমি আর আমি দুজনে কথা বলতে পারি। পেতনিটা এরকমই করে, সবসময় ফাজলামি করে। দেখো এখনো গিয়েছে না, 5 মিনিট পরও আমাকে মেসেজ করবে, আর মেসেজ করে বলবে যে তোরা দুজন কথা বল, আমি কিন্তু বাসায় চলে যাচ্ছি, আমার একটা কাজ আছে, এইটাই বলবে, আরো এই কাজটাই করবে। এই কথা বলতে বলতেই jungkookের মোবাইলে একটি মেসেজ আসলো। jungkook mobile বের করেই হাতে নিতেই দেখে তের মেসেজ। তখনই jungkook আয়ুকে বলল, এই যে দেখো তে মেসেজ করেছে। আর মেসেজে লেখা ছিল, jungkook আমার একটু ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছে, তাই আমি বাসায় চলে যাচ্ছি, তোরা দুজন কথা বল, ঠিক আছে? আর ক্লাস করেই বাসায় যাস। এই মেসেজটাই লেখা ছিল। তখন jungkook বলল, দেখেছো আমি বলেছি না, ওকে আমি একদম রগে রগে চিনি, ও দুনিয়ার ফাজিল, জানো না। যাই হোক আয়ু শোনো, আমি তোমাকে একটা কথা বলি। আমি আসলে তেকে রাগানোর জন্য আমি তোমার কথা ওকে বলেছিলাম যে তোমাকে আমার ভালো লেগেছে, তোমার সাথে আমি প্রেম করবো, কিন্তু আসলে বাস্তবে এটা কিছুই না, ঠিক আছে? তুমি কিছু মনে করো না। আমি আসলে বুঝতে পারিনি যে ও ব্যাপারটা এত সিরিয়াস ভাবে নেবে এবং তোমার সাথে কথা বলে আমাদের দুজনকে দেখা করার সুযোগ করিয়ে দেবে। তুমি আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তখন আয়ু চুপ করে থেকে বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া, কিন্তু আমি একটা কথা জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ বলো, কোনো সমস্যা নেই। আপনি কি তে আপুকে ভালোবাসেন? তখন jungkook একটু চুপ করে থেকে হেসে দিল। হেসে দিয়ে বলল, আয়ু তুমি আমাকে একটা বিষয়ে সাহায্য করতে পারবে? জি ভাইয়া বলেন, কি করতে হবে? তে যদি তোমাকে জিজ্ঞাসা করে আমি তোমার সাথে কি কথা বলেছি, তখন তুমি ওকে বলবে যে আমি তোমাকে প্রপোজ করেছি। প্লিজ এইটুকু একটু ওকে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাকে জিজ্ঞাসা করলে আমি অবশ্যই বলবো। আচ্ছা তাহলে এখন যাও, তুমি ক্লাসে যাও, ঠিক আছে? আপনি ক্লাস করবেন না ভাইয়া? না, আমি একটু তের কাছে যাবো। তা বলেই jungkook ওখান থেকে চলে গেল বাইক নিয়ে সোজা তের বাসায়। বাসায় গিয়ে কলিং বেল টিপতেই কেউ দরজা খুলছে না। অনেকক্ষণ কলিং বেল বাজানোর পর তে এসে দরজা খোলে। আসলে জিন বাড়িতে নেই, ও স্কুলে গিয়েছে আর তে একাই বাসায়। তারপরে jungkook বলল, এই পেতনি, দরজা খুলতে এত সময় লাগলো কেন? আরে আমি রুমে ছিলাম, শুনতে পাইনি। আচ্ছা ঠিক আছে, চল ভিতরে। তুই এখন এই সময় কি করছিস? তুই ক্লাস করিসনি? আরে না, ক্লাস করিনি। তাহলে আয়ুর সাথে তোর কথা বলা হয়ে গেল? আরে হ্যাঁ হয়ে গেছে, কথা বলতে আর কতটুকু সময় লাগে, চল রুমে চল। এখন রুমে যাবি কি করতে, বাসায় যা। না বাসায় যাবো না, চল তোর সাথে কথা আছে। আরে কি কি কথা বললাম আয়ুর সাথে, তুই এগুলো শুনবি না? তোর বন্ধু প্রেমে পড়েছে আর তুই আছিস যত সব এড়িয়ে এড়িয়ে চলতেছিস। আমি তো বুঝতেছি না তুই এরকম কিভাবে করতেছিস। তুই আমারে উৎসাহ দিবি, কিছু বুদ্ধি দিবি কিভাবে আমি আয়ুকে পটাতে পারি, তা না, তুই এড়িয়ে এড়িয়ে চলতেছিস, এরকম করলে হয়? আচ্ছা ঠিক আছে, আয় রুমে আয়। দুজনেই রুমে চলে গেল। তারপরে রুমে যেতেই দুজনে চুপ করে বসে রইল।
কিছুক্ষণ পর jungkook বলল, কি রে কোনো কথা বলছিস না? tae বলল, আমি কি কথা বলবো, আমার কাছে কি কোনো কথা আছে? কথা তো সব তোর কাছে। আমার কাছে কথা মানে তুই জিজ্ঞাসা করবি না আমি আয়ুকে কি বললাম, আয়ু আমাকে কি বললো? তুই না জিজ্ঞাসা করলে আমি সেদে সেদে বলতে পারি? আমার লজ্জা করে না? ও এখন আবার লজ্জা হয়েছে, ইডিয়েট একটা। যাই হোক, কি বললি আয়ুকে বল। শোন, আয়ুকে প্রপোজ করেছি। কথাটা শুনেই বুকের ভিতরটা চিনচিন করে উঠল। তারপরও নিচু সুরে tae বলল, প্রপোজ করেছিস? তো আয়ু কি বললো? আরে কি বলবে, ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে। তোর বন্ধু কি কোনো অংশে কম নাকি সিনেমার হিরোর থেকে? দেখ তো আমাকে কত সুন্দর দেখায়, কত হ্যান্ডসাম, ড্যাশিং, গুড লুকিং। কেউ আমি যদি প্রপোজ করি তাহলে আমার প্রপোজ কেউ ফেলতে পারবে? এরকম আছে কারো বুকের কলিজা? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অত নিজের ডোল নিজে পিটেস না, নিজের ডোল নিজে পিটাইলে তারপরে দেখবি ফাইটতে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোর চোখেই তো শুধু আমি পড়ি না, এছাড়া সবার চোখেই আমি পড়ি। যাই হোক চল রেডি হ, ঘুরতে যাব। না jungkook আজকে ভাল লাগতেছে না, আজকে ঘুরতে যাব না। আরে তুই রেডি হ না। jungkook শোন, আজকে আমাকে একা ছেড়ে দে প্লিজ। তুই একটা কথা শোন আমার, তুই তো সবসময় আমার সাথে খামখেয়ালি করিস, আজকে আমাকে একা ছেড়ে দে, তুই এখন বাসায় যা, আমি একটু ঘুমাবো, কালকে রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি। ঠিক বলছিস তো? হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি, তুই আজকে যা। আচ্ছা ঠিক আছে। এই বলেই jungkook চলে গেল। আর tae রুমের দরজা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা jungkook ভার্সিটিতে গেল। ভার্সিটিতে গিয়ে দেখে tae এখন আসেনি। মোবাইলটা বের করে তেকে ফোন দিল, কিন্তু তের ফোনটা বন্ধ। jungkook জিমিনকে জিজ্ঞাসা করলো, এই জিমিন, tae আসেনি? না, tae তো এখন আসেনি, ওর নাম্বারটাও তো বন্ধ পাচ্ছি। কি কিছু হয়েছে, তুই কি কিছু জানিস? না, আমার সাথে তোর যোগাযোগ নেই। তখন কথাটা শুনেই jungkook bike নিয়ে তের বাসায় রওনা দিল। গিয়ে দেখে তের বাসায় তালা মারা। তের বাসায় তালা দেখে jungkook তের মাকে ফোন দিল, হ্যালো জিন আন্টি। হ্যাঁ jungkook বলো, tae কোথায়? tae তো সকালবেলা বললো ওর একটা কি কাজ আছে, ও এক বন্ধুর বাসায় যাবে। কোন বন্ধু? নামটা আমাকে বললো, কিন্তু আমার তো সঠিক খেয়াল নেই ও কার বাসায় গিয়েছে, আমি তো সঠিক বলতে পারবো না বাবা তোমাকে। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো tae যদি বাসায় আসে তাহলে আমাকে একটু ফোন দিয়ে জানিও, ঠিক আছে আন্টি? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জানাবো। এই বলে ফোনটা jungkook রেখে দিল। তারপরে jungkook একে একে তের সমস্ত বান্ধবীর কাছে ফোন দিল, কিন্তু কারো কাছেই tae যায়নি। jungkook এর মাথা দিয়ে যেন আগুন বের হচ্ছে। ও সকালবেলা কোথায় গেল? jungkookকেও কিছু বলছে না, নাম্বারটাও বন্ধ। মাথার ভিতর বিভিন্ন চিন্তা ঘুরপাক খাচ্ছে, কোনো বিপদ হলো না তো, কোনো সমস্যা হলো না তো? jungkook bike নিয়ে ভার্সিটিতে গিয়ে জিমিনার সাথে আলাপ করলো।
জিমিনা, বলতো তে কোথায় যেতে পারে? আরে কি বলবো, আমি তো জানি না সঠিক ও কোথায় যেতে পারে, নাম্বারটা বন্ধ, খোলা থাকলে না হলে বলতে পারতাম। যাই হোক, তুই এত টেনশন করিস না, বাসায় তো ফিরবেই, রাতে তো ফিরবে, তখন না হলে জেনে নিস। চল এখন ক্লাস করি। কিন্তু jungkook-এর মন তো কিছুতেই বসছে না, তারপরেও ক্লাসে যায়। ক্লাস করে মোটামুটি ছুটি হয়ে গেলে jungkook তে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় গিয়ে দেখে এখনো তালা মারা। দিনের স্কুল ছুটি হতে 4টা বাজে, তো তালা মারার থাকাটাই স্বাভাবিক যদি ঘরে কোনো লোক না থাকে। jungkook 2:30 বাজে বাসায় চলে গেল। নিজের বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে বসলো, কিন্তু খাবারও খেতে পারলো না। মাথার ভিতর বিভিন্ন টেনশন ঘুরপাক খাচ্ছে। তারপরে রুমে গিয়ে মোবাইল টিপতে টিপতে ঘুমিয়ে পড়লো। বিকেলবেলা jungkook তে বাসায় গেল। বাসায় গিয়ে দেখে জিন বাসায় আছে। আন্টি, তে বাসায় এসেছে? না jungkook, তে এখনো বাসায় আসেনি। আসলে ও আমাকে ফোন দিয়েছিল, ও নাকি ওর নানুর বাসায় গিয়েছে। নানুর বাসায় গিয়েছে? হ্যাঁ, ও তো বললো ওর কোন বন্ধুর বাসায় যাবে, ওখান থেকে কাজ সেরে বললো ওর নাকি ওর নানুকে খুব দেখতে ইচ্ছে করছে, তাই ও নানুর বাসায় গেছে। আসতে নাকি লেট হবে, সন্ধ্যা হয়ে যাবে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আন্টি তের রুমে অপেক্ষা করি। তুমি এতক্ষণ অপেক্ষা করবে? সবে তো মাত্র 5টা বাজে, আরো 2-2.5 ঘন্টা লাগবে ওর আসতে। না সমস্যা নেই, আমি অপেক্ষা করি, ও আসুক, ওর সাথে আমার একটু জরুরি কথা আছে। এই বলেই jungkook তের রুমে চলে গেল। রুমে গিয়ে বসে মোবাইল টিপতে লাগলো। সন্ধ্যা হয়েছে, তে বাসায় এসেছে। বাসায় এসে রুমে ঢুকে লাইট অন না করেই ব্যাগটা রেখে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হয়ে আসলো। বের হয়ে আলমারি থেকে কাপড় চোপড় বের করতে লাগলো। ওর ড্রেস চেঞ্জ করলো। যখনই ড্রেস চেঞ্জ করা শুরু করলো তখনই কে যেন কেসে উঠলো। হঠাৎই তে ভয় পেয়ে গেল। লাইটটা অন করেই দেখে খাটের উপরে jungkook বসা। এই ইডিয়েট, তুই এখানে কি করছিস? আর তুই আমার রুমের ভিতরে লাইট নিভিয়ে কি করছিস? আগে বল, তুই সারাদিন কোথায় ছিলি? সারাদিন আমি কোথায় ছিলাম? আমার একটু কাজ ছিল। কি কাজ ছিল সেটা আগে। কি কাজ ছিল সেটাও তোকে বলতে হবে? আমি নানুর বাসায় গিয়েছিলাম। তুই নানুর বাসায় গিয়েছিলি, তুই ফোন বন্ধ রাখলি কেন? আরে ফোনটা বন্ধ হয়ে গিয়েছে, ফোনে চার্জ ছিল না এই জন্য। ফোনে চার্জ ছিল না, তুই নানুর বাসায় গেছিস এত দূরে, তুই ফোনে চার্জ দিবি না? তুই কি ফাইজলামি শুরু করছিস? তুই আমাকে সত্যি কথা বল, তুই কিন্তু মিথ্যা কথা বলতেছিস, আমি বুঝতেছি ভালো মতো। তুই আমাকে এড়াচ্ছিস, কেন এড়াচ্ছিস? আমাকে ইগনোর করতেছিস কেন? তুই আমি কিন্তু এগুলো সহ্য করতে পারতেছি না। আরে jungkook, তুই এই উল্টোপাল্টা কি কথা বলতেছিস? আমি আমার নানুর বাসায় যাইতে পারি না? নানু কালকে রাত্রে ফোন দিয়েছিল, বললো আমাকে দেখতে চাই, তাই ভাবলাম যে আজকে সকালবেলা চলে গেলাম নানুর বাসায়। তুই নানুর বাসায় গেছিস, তাহলে আন্টিকে তুই কেন বললি তুই তোর বন্ধুর বাসায় গেছিস? প্রথমে কেন বললি না নানুর বাসার কথা?
আরে আমি প্রথমে ভেবেছিলাম আমি নানুর বাসায় যাব না, কিন্তু পরবর্তীতে কাজটা যখন হয়ে গেল তারপরে ভাবলাম তাহলে যাই নানুর বাসায় গিয়ে ঘুরে আসি। কোন বন্ধুর বাসায় গেছিস বল? তখন তে কতক্ষণ চুপ করে থাকলো, কারণ তে তো জানে যে jungkook আমাদের সব বন্ধুদেরই চেনে। তাহলে এখন তে কার নাম বলবে, কার নাম বলে কাকে ফাঁসিয়ে দেবে, তখন তো ধরা খেয়ে যাবে। এই জন্য তে বলল, নানুর বাসার পাশে একটা বন্ধু আছে, তুই চিনবি না, আমার ছোটবেলার অনেক বন্ধু। ছোটবেলার বন্ধু এখন তোকে ফোন দিয়ে কি কি দরকার ছিল আমাকে ঠিক মতো বল। দেখ jungkook, তুই কিন্তু অতিরিক্ত করতেছিস, এত কিছু কিন্তু ভালো লাগে না। তুই এত পজিটিভ কেন আমার বিষয়ে? তুই বন্ধু, বন্ধুর মতো থাকবি। তুই আমার সমস্ত পার্সোনাল বিষয়ে তুই নাক গলাবি, এটা আমার মোটেও পছন্দ না। এখন আমি বড় হয়েছি, আমার কিছু পার্সোনালিটি থাকতেই পারে। সবসময় যে তোর কাছে সবকিছু বলতে হবে এমনটা নাও হতে পারে। আর সব থেকে ভালো হয় তুই আমার সাথে দূরত্ব বজায় রেখে চলবি। আর তোর এখন গার্লফ্রেন্ড হয়েছে, তুই তোর গার্লফ্রেন্ডের সময় দিয়ে তার পিছনে যেয়ে তার সাথে কথা বল, কিন্তু তুই আমার পিছনে পড়ে আসিস কেন? শোন, তুই যদি এরকম করিস না তাহলে কিন্তু আমাদের বন্ধুত্ব আজকে থেকে নষ্ট হয়ে যাবে। কথাগুলো শুনে jungkook চুপ করে থাকলো, কোনো উত্তর দিল না। তারপরে ও আস্তে উঠে দাঁড়িয়ে বাসা থেকে বের হয়ে গেল। বাসা থেকে বের হয়ে যাওয়ার 20 মিনিট পর তে বিছানায় শুয়ে আছে। হঠাৎই জিন এসে বলল, তে তে শুনছিস কি হয়েছে মা? jungkook, কি হয়েছে jungkook? jungkook accident করেছে। কোথায়? সিটি হাসপাতালে ভর্তি। কে বললো তোমাকে? জিমিনা ফোন দিয়েছিল, তোর নাম্বার তো বন্ধ, এই জন্য জিমিনা আমাকে ফোন দিয়ে বললো jungkook নাকি অ্যাক্সিডেন্ট করেছে, চল এখনই বেরোতে হবে। কথাটি শুনেই তের মাথায় কাজ করছে না, তাড়াতাড়ি দৌড়ে বের হয়ে গেল। দুজনে গিয়ে পৌঁছলো সিটি হসপিটাল। হসপিটালে গিয়ে দেখে জিমিনা দাঁড়ানো। জিমিনাকে বললো, jungkook কি হয়েছে, কিভাবে হলো? ও তো একটু আগেই আমার কাছে ছিল, আমার সাথে কথা বলছিল, এরকম হলো কেন? কথাগুলো বলতেই তে যেন কান্নায় ভেঙে পড়ছে। জিমিনা বলে, তে শোন, কান্না করিস না, jungkook কেবিনে ভর্তি আছে, আয় দেখবি। বলেই তেকে কেবিনের ভিতরে নিয়ে গেল। কেবিনের ভিতর আর কেউ ঢুকলো না, শুধু jungkook আর তে আছে। তে jungkook মাথার কাছে গিয়ে দেখে jungkook দিকে তাকিয়ে রইল আর অজস্রভাবে কান্না করতে লাগলো। jungkook সারা শরীর রক্তে ভেজা, মাথায় ব্যান্ডেজ, হাতেও ব্যান্ডেজ। তে jungkook হাতটা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো এবং কান্না করতে করতে বললো, jungkook তুই এটা কি করেছিস? আমি জানি তুই এটা ইচ্ছে করে করেছিস এবং তুই এটা ইচ্ছে করে করেছিস আমাকে শাস্তি দেওয়ার জন্য। আমি তোকে অনেক কথা বলেছি, তুই কেন বুঝিস না আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোকে ভালোবাসি, তুই আয়ুর সাথে ভালো থাকবে এই ভেবেই তো আমি তোর থেকে দূরে দূরে থাকতে চেয়েছি, আমি তোকে ইগনোর করেছি, কিন্তু তুই জানিস না আমি সকালবেলা তোকে না দেখলে, তোর কথা না শুনলে আমি বাঁচতে পারবো না। তুই কেন এমন করলি jungkook? তুই ফিরে আয়, আমি প্রমিস করছি আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করবো না, তুই একবার আমাকে পেতনি বলে ডাক jungkook, please তুই ওঠ, কথা বল, আমি আর নিতে পারছি না। আমি যে তোকে বড্ড বেশি ভালোবাসি, তোর সাথে আমি আর কখনো ঝগড়া করবো না, আর কোনোদিনও তোকে ইগনোর করবো না। তুই এরকম কেন করলি? তুই এটা ইচ্ছা করে করলি। কথাটি বলতেই jungkook তের হাতটি চেপে ধরল। তে অবাক হয়ে গেল। jungkook, jungkook, তোর জ্ঞান ফিরেছে? হ্যাঁ জ্ঞান ফিরেছে, জ্ঞান কখনো যায়নি। তোর মতো পেতনি থাকতে আমার জ্ঞান কিভাবে যাবে? কথাটি শুনেই তে আশ্চর্য হয়ে গেল। jungkook, তুই আমার সাথে ফাইজলামি করলি, আমার সাথে অভিনয় করলি? অভিনয় তো একটু করতেই হবে, অভিনয় না করলে এই যে চিরন্তন সত্য কথা আপনি যে বললেন, এটা তো আর বের হতো না আপনার মুখ থেকে। jungkook, তুই কাজটা মোটেও ভালো করলি না, আমি তোর সাথে কথা বলবো না, তোর সাথে আমার সব সম্পর্ক শেষ। কথাটি বলেই তে উঠে যেতে লাগলে jungkook উঠে তেকে শক্ত করে জড়িয়ে ধরে। আর কোথাও যেতে দেব না, অনেক সময় লাগিয়েছেন এই কথা বলতে, বুঝছেন? আপনার খবর আছে, আপনাকে কিভাবে খাঁচায় আটকাতে হয় সেই পন্থা আমার ভালো মতোই জানা আছে। এটা বলেই তেকে শক্ত করে জড়িয়ে ধরল। এরপর কেটে গেল 2 দিন। আজকে তে আর jungkookের বিয়ে। তে বাসর ঘরে লাল শাড়ি পরে বসে আছে। jungkook দরজা খুলে ভিতরে ঢুকলো, ঢুকেই দরজাটি লক করে দিল। দিয়ে খাটের উপরে বসে বলল, এই পেতনি, ঘুমটা খোল। তখন তে বলে উঠল, তুই আজকেও আমাকে পেতনি বলে ডাকবি? হ্যাঁ পেতনি তো বলে ডাকবোই, তুই আমাকে তুই করে বললে আমি তোকে পেতনি বলে ডাকবো না? শোন, আজকে থেকে এই তুই তুই করে ডাকা বন্ধ, আজকে থেকে আমাকে তুমি করে বলবি। তখন তে বলল, দেখ এতদিনের অভ্যাস, একটু পাল্টাতে তো সময় লাগবে, ঠিক না? না না, কোনো সময় না, আজকে থেকে সংকল্প কর, আমাকে তুমি করে বলবি। বল, এখনই বল। আরে আমার লজ্জা করে, আমি এখন তুমি করে বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই যে তোকে পাওয়ার জন্য আমার এই যে এত কাঠখড় পোড়াইতে হইলো, এখন এটার পানিশমেন্ট তো তোমাকে পেতেই হবে বাবু। পানিশমেন্ট কি? কি কাঠখড় পোড়ালি? কাঠখড় পোড়ালাম না, তুই এক নম্বরের একটা গবেট। আমি গবেট? গবেট না তাই কি? আমি তোকে জেলাসি করার জন্য আয়ুর কথা বললাম যে মেয়েটাকে দেখতে ভালো লাগে, মেয়েটা অনেক সুন্দর। কই তুই বলবি যে তুই অন্য মেয়ের দিকে তাকাস কেন আমাকে ছেড়ে? তা না, তুই আমাকে একদম প্রেম করাইতে নিয়ে গেলি আয়ুর সাথে। তুই গবেট না তাই কি? আমি যে তোকে ভালোবাসি এই জিনিসটা তুই বুঝিস না? কখনো আমার চোখের দিকে ফিল করেছিস? আমি কারোর জন্য এত প্যানিক করি, তোর জন্য যতটুকু করি, তোর কখন কি দরকার, তোর কখন কি লাগবে, আমি যতটুকু খেয়াল রাখি এরকম খেয়াল তোকে কে রাখে? আর কি এমনি এমনি একজন একজন বন্ধুর কি এত খেয়াল রাখবে? তোকে ভালোবাসি 3 বছর ধরে। 3 বছর ধরে তুই আমাকে ভালোবাসিস jungkook? হ্যাঁ, 3 বছর ধরেই বাসি। আর আপনি তো কিছুই বোঝেন না।
সরি jungkook, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, আমি আর তোকে কষ্ট দেবো না। না না না, এই কথা বললে হবে না, আপনার পানিশমেন্ট আছে, পানিশমেন্টের জন্য আপনি প্রস্তুত হন, ঠিক আছে? আপনাকে কিভাবে শায়েস্তা করতে হয় ওটা আমি ভালো মতোই জানি। যাই হোক, এখন চল যা ফ্রেশ হয়ে আয়। ফ্রেশ হয়ে তারপর আমরা দুইজনে দুই রাকাত নামাজ পড়ে নিই, তারপর তুমি পানিশমেন্টের জন্য রেডি হও। তোমাকে এমন পানিশমেন্ট দেবো যে তুমি জীবনেও ভুলবে না, আর আমাকে ছেড়ে যাওয়ার কথা তো কখনোই বলবে না। এই বলেই jungkook তেকে জড়িয়ে ধরলো এবং তের ঘাড়ে মুখ গুজে দিল।